রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন যে বিগত গত বারো তারিখে আমাদের খোকন ভাইকে নৃশংসভাবে এবং সন্ত্রাসী কায়দায়, হিটলারের মতো নয়, সন্ত্রাসী কায়দায় আমাদের ভাইকে, নিরীহ ভাইকে বাড়ির থেকে আসার সময় তাকে পথে অ্যাটাক করে খুন করা হয়েছে। আমরা এই খুনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, পনেরো পাঁচই আগস্ট যেভাবে হেলিকপ্টারে আমাদের বিগত কি ফেরাউনকে আমরা হচ্ছে গা নব্য ফেরাউনকে ভারতে পার করেছি, আবারও সেই ভারতের চক্রান্তে আর এক দল সেই তাসবিহ হাতে নিয়েছে এবং সেই দেখানো পথেই হাঁটতেছে। তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই মূলত আমাদের খোকন ভাইকে হত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি সতর্ক করতে চাই, সেই সমস্ত দিনের কথা ভুলে যাবেন না। যাদের যাদেরকে নিরীহ মানুষদেরকে যারা হত্যা করেছে, আপনারাও ঠিক একই পথ অবলম্বন করতেছেন। এর থেকে ফিরে আসুন। আমরা এখন পর্যন্ত আপনাদের শত্রু ভাবতে চাই না, আমরা বাংলাদেশকে নতুন ভাবে করতে চাই এবং এই নতুন বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, আমরা তাদের ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দেব ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে আমরা আগামীতে এর উচিত জবাব দেবো ইনশাল্লাহ। আর কোন ভাইয়ের উপরে যদি আক্রমণ হয় তাহলে যাই করুক আমরা দীপ্ত কণ্ঠে প্রতিবাদ জানাবো এবং সঙ্গে সঙ্গে তার প্রতিবাদের জন্য আমরা রাস্তায় নেমে পড়বো। আপনারা সবাই প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ আমার, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মনোহর ইউনিয়নের সম্মানিত আমির সাইদুল ইসলাম। আমি সাইদুল ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার অনুরোধ করছি।
সংগ্রামী তৈরি জনতা, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট সেই দিন পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিল, স্যার একটা মারি সেখানে পাঁচটা দাঁড়িয়ে যায়, এদেরকে প্রতিরোধ করা যাবে না। এক খোকনকে মারে দাও, হাজার খোকন জমিনে সন্ত্রাসীদের স্থান নাই এই বাংলায়। আমি এই অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করছি। নইলে এই বাংলায় আবার ওই ফ্যাসিস্টের মতন তোমাদেরও বিদায় নিতে হবে। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।